হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বুবলি। আর এখানে পাঞ্জাবি, শেরওয়ানি, কোটি সহ আপনারা আসলেই বুঝতে পারবেন যে দারুণ সব কালেকশনস। সো আমার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আপনাদের সমস্ত কমফোর্ট জোন পাবেন এখানে। আর শপিং এর সময় আমরা চিন্তা করি যে আসলে আমাদের পরিবেশটা কেমন হবে, সো এখানকার পরিবেশও খুব সুন্দর। আরশ লাইফস্টাইলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে আমি দেখতে পাচ্ছি যে ইউনিট টাইপের যে ব্লেজারগুলো আছে, একটু ভিন্ন প্রকার, এগুলো কোন জায়গা থেকে ইম্পোর্ট হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টগুলো ভিন্ন প্রকার হওয়ার সবচেয়ে বড় কারণ হলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টেড, এবং ইম্পোর্টেড হওয়ার সাথে সাথে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হলো ওয়ার্ল্ডের নোন ডিজাইনার দিয়ে ডিজাইন করা প্রোডাক্টগুলো খুব লিমিটেড এডিশনে আমাদের এখানে ইম্পোর্ট করা হয়, যেটা আমরা আমাদের প্রিমিয়াম কাস্টমারদেরকে প্রোভাইড করি।
কোনটার প্রাইস কত? যদি একটু প্রাইসগুলো শুনতে।
আমাদের এখানে মানে 18,000 থেকে শুরু করে 1,30,000 পর্যন্ত আছে ব্লেজার, এবং পার্টি স্যুটের ক্ষেত্রে হলো 38,000 থেকে স্টার্টিং, যেটা হলো একদম মানে আমাদের কাছে মনীষ মালহোত্রা পর্যন্ত কালেকশন পাওয়া যায়। সো আমাদের ডিজাইনার স্যুটগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম আর কতটা ডিজাইনগুলো খুবই চমৎকার। That's why হলো আমাদের জিনিসগুলো খুব ইউনিক হয় এবং কাস্টমারের খুব চাহিদা থাকে।
আচ্ছা, এই যে একটু ভিন্ন প্রকার দেখছি, কিন্তু এগুলা যদি কাস্টমার দেখ কোথা থেকে পাবে এগুলো?
এটা আমাদের বসুন্ধরা সিটিতে শোরুম আছে, level 5 block D, shop number 54-55, যেটা আরশ লাইফ স্টাইলের প্রিমিয়াম আউটলেট নামে খুবই পরিচিত। অথবা আমাদের ফেসবুক পেজ আছে আরশ লাইফ স্টাইলের, যেটাতে আপনারা মেসেজ ইনবক্স করে আমাদের অনেক ডিটেলস, বাকি ডিটেলস জানতে পারবেন, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে দেখতে পারবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের অথেন্টিকেশন জানতে পারবেন এবং কোশ্চেন করতে পারবেন। যে কোনো কিউরিওসিটি জানার জন্য আপনি আমাদের ইনবক্সে কোশ্চেন
তো ছেলেদের পোশাক যারা চাচ্ছেন এক্সক্লুসিভলি, তাদের জন্য একদম পারফেক্ট হচ্ছে আরশ লাইফ স্টাইল। সো এটা হচ্ছে অ্যানাদার ভেরি বিউটিফুল ওয়ান। এটাতে হচ্ছে গর্জিয়াস জেরদৌসি ওয়ার্ক করা থাকবে। এই কালার যেই পোশাকই পরে না কেন, মানে বউরা যেই কালারটাই ক্যারি করে না কেন, সেই কালারের সাথেই কিন্তু আপনারা মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে পারবেন। লাল পড়ুক, সবুজ পড়ুক, হলুদ পড়ুক, যেই কালারই পড়ুক নিতে পারবে, ঠিক আছে? মানে এটা হচ্ছে সিগনেচার কালেকশন হচ্ছে ছেলেদেরটাই হচ্ছে সিগনেচার
করতে পারবেন।
আপনার যে এটা কি আপনি বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা হয় নাকি দেশের বাইরে? যে আপনার ফেব্রিক, যে ফেব্রিকটা আছে, এই ফেব্রিকটা কি রেডিমেড কি বাইরে থেকে আসে?
না না, আমাদের রেডিমেড আসে। হ্যাঁ হ্যাঁ, একদম এইভাবে যা দেখছেন অ্যাজ it is same প্যাটার্নে ইম্পোর্ট করা হয়। সো আমরা ওই যেভাবে আসে সেটাই আমরা কাস্টমারকে ডিসপ্লে করে প্রোভাইড করি।
আমি যদি আপনার এখানে যেতে চাই, আপনাদের যে আপনি কথা বলুন, আমি প্রশ্ন করছি আপনাকে।
হ্যাঁ, জি জি,
এই যে আপনার দেখছি যে পাঞ্জাবি, পাঞ্জাবিগুলো এত সুন্দর লুক, মানে একটু
হ্যাঁ হ্যাঁ, আমি যদি একটা পাঞ্জাবি নিয়ে, অনেকগুলো পাঞ্জাবি কথা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি যদি একটা পাঞ্জাবি আপনাকে দেখাই, আপনি এটা গুগল করলে বা জানতে পারবেন যে ভারতের খুব সুনামধন্য একটা কাজ হলো লখনউ। লখনউয়ের স্টিচের যে কাজটা, আগের দিনের রাজা মহারাজারা যেগুলা ফ্যাব্রিক্স খুব পছন্দ করতেন, যেগুলা হ্যান্ডমেডেড, এটা হলো সেই লখনউ স্টিচের ফ্যাব্রিক্সটা, যেটার রেপ্লিকা ভার্সন এখন যে চিকেন কারি বা এই সেই যেগুলো কাপড় হচ্ছে, এগুলা কি কপি করে হচ্ছে। আর পিওর লখনউ স্টিচের কাজগুলো যদি আপনি দেখবেন, এগুলো হাতের বুননে, সুতোর যে আগে যে পুরশি কাটার একটা গেঞ্জি পাওয়া যেত, যেটা আমাদের দাদি নানিরা হাতে বুনতেন বাসায় বসে, স্যান্ডো গেঞ্জি টাইপ যেগুলো বুনন করতেন, এক্স্যাক্টলি সেরকমই সুতো দিয়ে তৈরি করে, সুতো দিয়ে বুনন করে হলো পুরাটা ইয়ে করা হয়, এই পুরো পাঞ্জাবিটা মেক করা হয়, কাজগুলো মেক করা হয়।
এই যে ইউনিট, এইগুলোও কি আপনার দেশের বাইরে থেকে ইম্পোর্ট হয়?
হ্যাঁ, আমাদের 100% ইম্পোর্টেড কালেকশন, আমাদের লোকাল মেড কিছু নেই, আমাদের নিজে স্টিচিং কিছু নাই। আমাদের যে এইখানে যে এই ব্র্যান্ডগুলোর সবচেয়ে বড় সুবিধা, অনেকের হলো ফিটিংসে প্রবলেম হয়, যে দেখা গেল পরার পরে হাইট লম্বা কিন্তু হেলথ স্লিম, তখন বডিটা লুজ হয়ে যায়, এটা ফিটিংস করতে হয়। এটার জন্য কোম্পানি একদম অথেন্টিক যে ব্র্যান্ডের যেই স্টিচিং মাস্টারগুলো আছে বা তাদের যে শেপ আছে, সেইটা কি আমরা এখানে মেনটেন করছি আপনাদের ফিটিংসের জন্য। মানে আপনি যে ব্র্যান্ড, যে ফর এক্সাম্পল আপনি একটা ব্র্যান্ড পরছেন, সেই ব্র্যান্ডের স্টিচিং কোয়ালিটি যা একদম সেম টেস্টে আপনি অল্টারেশনও পাচ্ছেন। সো আপনাকে অল্টারেশনের পরে এমন না যে আপনার অল্টারেশনের পরে বাংলাদেশি টেস্ট চলে আসছে, বা ধরেন আমাদের যে লোকাল স্টিচিংয়ের ইয়ে আছে সেটা চলে আসছে, এমন কিছুই না।